হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সামনে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। প্রতিবারের ন্যায় আমি রানা ঘড়িঘর থেকে রনি বলছি। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা ইউটিউব চ্যানেল খুলবেন বলে ভাবছেন, যারা ব্লগ চ্যানেল খুলবেন বলে ভাবছেন, তাদেরই জন্য আজকের ভিডিওটা হতে পারে হাইলাইটস। তো আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন আজকে বিভিন্ন ধরনের লাইট, বিভিন্ন ধরনের mobile stand, বিভিন্ন ধরনের ক্যামেরা স্ট্যান্ড, বিভিন্ন ধরনের মাইক্রোফোন এবং আপনার ফোনটাকে অফিসে এবং বাসা বাড়িতে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য বা ভিডিও দেখার জন্য বিভিন্ন ধরনের স্ট্যান্ড আমার কাছে পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, না টেনে শেষ পর্যন্ত। আমি প্রথমেই যদি চলে যাই, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য একটা সুন্দর স্ট্যান্ড আমার কাছে পেয়ে যাবেন। স্ট্যান্ডটা অনেক সুন্দর এবং হাইড্রোলিক দেওয়া। আপনি খুব অনায়াসে আপনার ফোনটাকে বা ক্যামেরাটাকে সুন্দর করে মুভিং করে ভিডিও করতে পারবেন। আমি যদি একটু দেখাই, ধৈর্য সহকারে দেখবেন অবশ্যই। আমি একটু স্ট্যান্ডটা বের করে আপনাদের দেখানোর সুবিধার্থে একটু বের করে দেখাই যে কতটা সুন্দর ধরনের স্ট্যান্ড আপনারা আমার কাছে পেয়ে যাবেন। দূরে নয়, আপনার কাছেরই প্রতিষ্ঠান সাতপা বাজার রানা ঘড়িঘরে। এখন আপনারা আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা ইউটিউবার, ব্লগার, তাদের জন্য সব ধরনের লাইট, ring light বলেন, তারপরে আপনি ক্যামেরা বা ফোনের মাইক্রোফোন যেটাই চান আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। তো আমি আপনার সামনে যে স্ট্যান্ডটা বের করলাম, অসাধারণ একটা স্ট্যান্ড। যারা এত সুন্দর ভালো মানের একটা স্ট্যান্ড খুঁজছেন তাদের জন্য হতে পারে আপনার এই স্ট্যান্ডটা। আপনারা খুব সহজেই এটা দিয়ে ভিডিও বানাতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো মুভিং করতে পারবেন। শুধু এটা না, আমি আরেকটা যদি দেখাই, এইখানে আরেকটা আরেকটা স্ট্যান্ড যদি আমি দেখাই, তো আপনাদের সুবিধার্থে আমি একটু দেখাই যাতে আপনারা পরবর্তীতে নিতে পারেন। তো এই যে আরেকটা স্ট্যান্ড আছে আমার কাছে, এটাও যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, আমার শপের জায়গা কম, যার জন্য আপনাদের আমি সব স্ট্যান্ডগুলো দেখাতে পারবো না, কিন্তু আপনারা আমার দোকানে আসলে অবশ্যই সব ধরনের স্ট্যান্ড পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও হতে পারে আপনার ব্লগিং বা ভিডিও করার জন্য স্ট্যান্ডটাও আপনার জন্য হতে পারে। আমি স্ট্যান্ড দেখাচ্ছি আপনাদের। এখন আমি যদি আপনাদের একটা প্রোডাক্ট দেখাই, যেমন এই যে একটা mobile stand চলে আসছে আমার কাছে, নতুন প্রোডাক্ট। তো এই মোবাইল স্ট্যান্ডটা আপনারা যারা অফিসে বা বাসা বাড়িতে অনেক সময় ফোন ধরে রাখতে রাখতে বিরক্ত হয়ে যান, তাদের জন্য হতে পারে এই মোবাইল স্ট্যান্ডটা। যেমন এই স্ট্যান্ডটা আপনার চোখেরই সামনে, আপনি ফোন ধরে চাপতেছেন, অনেক সময় বিরক্ত লাগে, আপনি কি করবেন, এই ফোনটা আপনি এখানে রেখে দিতে পারবেন।
আপনি এই ফোনটা এখানে লাগিয়ে আপনার ভিডিও বা আপনি যে কোনো কিছু এটা দিয়ে আপনি এখানে রেখে আপনি অনায়াসে টেনশন মুক্তভাবে করতে পারবেন। শুধু এই ধরনের না, এই যে আরেকটা আছে এই ধরনের স্ট্যান্ড। যদি আমি স্ট্যান্ডগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি যে কত ধরনের ফোনের স্ট্যান্ড পাবেন আপনি আমাদের কাছে, দেখেন কত সুন্দর। আপনি যদি ছোট চান, ছোট ধরনের স্ট্যান্ড আছে আমার কাছে। একটু কষ্ট করে ভাইয়া দোকানে আসলে আরো ধরে আপনি ফিল নিতে পারবেন বা ধরে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো কতটা ভালো মানের। আমি একদম চায়না থেকে ভালো মানের প্রোডাক্টগুলো আনার চেষ্টা করি আপনাদের জন্য। হ্যাঁ, তারপরে যদি আমি একটা সেলফি স্ট্যান্ড দেখাই, এখন মানুষ অনেক আছে ভাইয়া ফোন দিয়ে ভিডিও বা সেলফি তুলতে ট্যুরে গেছে, সেলফি তোলার সময় সেলফি তুলতে যেয়ে হাত থেকে ফোনটা পড়ে যেয়ে আপনার ভেঙে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে এই সেলফি স্ট্যান্ডটা নিতে পারবেন, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ফোনটা দিয়ে দূর থেকে সেলফি তুলতে পারবেন। আমি একটু দেখাই আপনাদের, দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা। দেখেন, আপনারা যদি বুঝতে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু দেখাই যে আসলে এটার কতটা সুবিধা। আপনি দূর থেকেও সুন্দর করে এটা দিয়ে ফটো তুলতে পারবেন। এইখানে ফটোটা তোলার জন্য আপনার একটা রিমোট কন্ট্রোলার দেওয়া আছে। এই রিমোট কন্ট্রোলারটার মাধ্যমে আপনার ফোনটাকে নিয়ন্ত্রণ করবে। আপনি হাতের মুঠের ভিতর বসে আপনি চাপ দিয়ে সেলফি নিতে পারবেন। তো শুধু এইটা না, আরো আমার কাছে অনেক ধরনের সেলফি স্ট্যান্ড হবে। আপনারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখবেন। আপনি দেখেন আমাদের কত রকম কত আইটেম, ভাই ভাই রে ভাই, আইটেমের শেষ নাই। এত ধরনের আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন আমার দোকানে আসলে অবশ্যই। এই যে একটা নতুন সেলফি স্ট্যান্ড আসছে ভাই, এটা একটু দেখাই আপনাদের। যারা ফটো তুলতে ভালোবাসেন তাদের জন্য হতে পারে এই স্ট্যান্ডটা। ভাইয়া আর লাগে ভাই, আর কি লাগবে ভাইয়া? এরপরে কি আর সেলফি স্ট্যান্ড দরকার ভাই? এইটা দিয়ে আপনি অনায়াসে বন্ধু বান্ধব মিলে ট্যুরে গেছেন, সেলফি তুলে ফোনটা দিয়ে আপনার সুন্দর মুহূর্তকে আপনি ফোনে ধারণ করতে পারবেন। তো ভাইয়া এটার সাথে একটা লাইটও দেওয়া হয়েছে। এই লাইটটার মাধ্যমে আপনার ফটোটাকে আরো উজ্জ্বল করতে সাহায্য করবে। তো আমি যদি আরো কিছু প্রোডাক্ট আছে আমি আপনাদের একটু দেখাই যে কত ধরনের প্রোডাক্ট আমার আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আপনাদের আমি একটা হাইড্রোলিক স্ট্যান্ডের স্ট্যান্ডটা একটু দেখানোর চেষ্টা করি যে ভাইয়া সেলফি স্ট্যান্ডের সেলফি স্ট্যান্ড কাকে বলে সব পেয়ে যাবেন রানা ঘড়িঘরে। আপনার আমার কাছেরই প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান রানা ঘড়িঘর, সাতপাড় বাজার, জনতা ব্যাংকের অপোজিট পাশে। তো আর দেরি করবেন না সবাই, যার যেটা পছন্দ এসে নিয়ে যেতে পারবেন। সেলফি স্ট্যান্ড বলেন, ক্যামেরা স্ট্যান্ড বলেন, ফোন স্ট্যান্ড বলেন, যারা ব্লগার, যারা ইউটিউবার, তাদেরই জন্য আজকের ভিডিওটা। আমি যদি একটু ring light এর কথা বলি, যারা ring light পছন্দ করেন সেটাও আমার কাছে পেয়ে যাবেন। বাসা বাড়িতে সুন্দর ফটো বা টিকটক বা আপনি কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন তো ring light ও নিতে পারবেন আপনি আমার কাছ থেকে। সব ধরনের ring light আছে, আর জে লাইট আছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি ভাইয়া যে আমার কাছে কত ধরনের ভাইয়া কত ধরনের ring light হবে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনাদেরই কাজে লাগবে। এই যে আর আর যে আর জিবি লাইট, যেটা বলে আর জিবি লাইট, বিভিন্ন ধরনের কালার হবে, আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। তো আমি আবারও বলতেছি, আমার ঠিকানা গোপালগঞ্জ সদর, সাতপা বাজার, রানা ঘড়িঘর। যারা নতুন ইউটিউবার, ব্লগার, তো তারা আমার কাছ থেকে এইগুলো নিতে পারবেন। বা একটা জিনিস মিস করে ফেলছি, যেটা হচ্ছে আমার কাছে আরো একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে মাইক্রোফোন। যারা ভয়েস কন্ট্রোলার নিয়ে চিন্তিত, যাদের কন্টেন্ট ক্রিয়েট করার পরে ভয়েসটা সুন্দর আসতেছে না, ক্লিয়ার আসতেছে না, তাদের জন্য হতে পারে এই সুন্দর সুন্দর মাইক্রোফোনগুলা। আপনারা যদি আমার দোকানে এসে দেখতে পারেন তাহলে অবশ্যই বুঝবেন প্রোডাক্টগুলো কতটা উন্নত মানের। আমি সরাসরি আবারও বলতেছি, আমি সরাসরি আবার চায়না থেকে ইম্পোর্ট করি, আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। তো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, খুচরা মূল্যে এবং পাইকারি মূল্যে দুটোই পারবেন। তো সবাই ভালো থাকবেন এবং যোগাযোগ করবেন সাতপাড়া বাজার রানা ঘড়িঘর প্রতিষ্ঠানে, সাতপাড়া বাজার রানা ঘড়িঘর, জনতা ব্যাংকের অপোজিট পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন ইউটিউবার, ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটার, তারা এই সামগ্রীগুলো নিতে পারেন। নমস্কার, ধন্যবাদ।